তো কেউ আইশাফ ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো নাহলে শাশুটির নাম্বার দোকান আপনারা খোঁজ করে আসতে পারবেন আমার দোকানে মিলন ইলেকট্রিকে মিলন ভাই থাকবে আর ভাইয়ের নাম কি বড় ভাইয়ের নাম সুহক ভাই থাকবে আপনারা স্কিমেন্টের নাম্বার রয়েছে জাস্ট কাপতাম বলে কমপ্লেক্সি এসে ফোন করে পেয়ে যাবেন ভাই আমরা কাজ করতেছি অনেকে রিকোয়েস্ট করছে মিলন ভাই যে

এরকম বিশ্বস্ততার সাথে বিক্রি করে আসতেছি এবং যাতে আল্লাপাক ওই বিশ্বস্ততার সাথে বিক্রি করায় এই চিন্তা ভাবনা আমাদের বিজনেস মাসাল্লাহ ভাই এম মানে কি বোঝায় এটা বলেন তো যেখানে যায় সেখানে লেখা ভাই এটা এগুলো সব আমাদের নিজস্ব কোম্পানি আমাদের নিজস্ব প্রোডাক্ট এম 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 গ্যাং সুইচ এম এম সার্কিট ব্রেকার এম এম কেবলস মানে একটা বাসাবাড়ি তৈরি করতে যার যেরকম যার প্রয়োজন ইনশাল্লাহ সবকিছু আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে বুঝছেন وعمره <applause>

চল্লিশ হাজার সেভ পাবে কিভাবে পাবে আপনারা ভিডিওটা দেখেন জানতে পারবেন ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করে প্রথমতে আমাদের যে ওয়ান পয়েন্ট থ্রি আর এম মানে ওয়ান পয়েন্ট থ্রি আইস ওয়ান যেটা বড় বড় ব্র্যান্ডের আপনারা চেটে গেলে ডিসকাউন্ট দিয়ে পরে

যে দাম বলছেন পনেরোশো টাকা না জি এটা কি বাড়বে মাস আমি ধরি এক মাস যদি বাড়বে

তিন ছত্রিশ মানে তিন বিশ তার এটা আচ্ছা তারপরে

লাইট ফ্যানের জন্য ওয়ান থ্রি বা ওয়ান পয়েন্ট ফাইভ এসির জন্য থ্রি আর এম বা ফোর আর এম মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ আসলে যারা না বোঝেন স্টিমেট নেবেন আর এস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন আমরা আপনাদের বলে দেব যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবল আপনাদের প্রয়োজন তারপরে রয়েছে আমাদের

এটা আমরা দিচ্ছি চার হাজার নয়শো টাকা এটা ব্র্যান্ডেড নিতে গেলে আপনার আট হাজার পাঁচশো আট হাজার আটশোশো টাকার মতো পরে আপনার এই ফোর পয়েন্ট ফাইভ সাত এগুলো আসলে কি আমরা তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে মিস্ত্রি ভেজাল প্রমাণ করলে আপনার দুই লাখ টাকা পুরস্কার যদি আমার তার দিয়ে ওয়ারিং করার পরে যদি বাসা বাড়িতে ফল্ট করে সেই ক্ষেত্রে সম্পূর্ণ দিয়ে আমি আপনি যে কোম্পানি তার পছন্দ করবেন আমি ওই কোম্পানি দিয়ে ওয়ারিং করতে আসলে তো নাই বিশ্বাসী রূপে বুঝছেন আসলে তারা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান চায় আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাছাই করে ইনশাআল্লাহ প্রোডাক্ট কিনবেন প্রতিষ্ঠানে যারা না আসতে পারবেন বিশ্বাসের নিতে হবে আর যারা প্রতিষ্ঠানে আসতে পারবেন তারা প্রতিষ্ঠানে এসে প্রোডাক্ট দেখে কিনবেন

আহ টেন আর এম টেন আর এম এর রেট হচ্ছে আমাদের আপনার বারো হাজার টাকা টেন আর আর আমাদের আপনার সেভেন আর এম কেবল হচ্ছে আট আর ষোলো আরএম হচ্ছে সর্ব সাইজ ষোলো হচ্ছে আপনার যারা দশতা আটতলা সাততালা বিল্ডিং এর একবারে মেন লাইন টানতে চায় আহ এসি আপনার লিপ এর জন্য ব্যবহার করতে চায় তারা আপনার আমাদের এই ক্যাবল টি নিয়ে ওয়ারিং করতে পারেন এটা রেট হচ্ছে আপনার আঠারো টাকা এগুলো কিন্তু আমি যে কেবলগুলো রেড বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার এবং হান্ড্রেড তামা ফায়ার প্রুফ করা আপনারা বাসাবাড়ি নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিতে পারবেন অনেকে আছে আমি একটা কথা বলেছি রহুল ভাই যে অনেকে আছে যে কি প্রাণ আনছেন এম এম মিস্ত্রি লিখে দিচ্ছে যে এই কোম্পানি র আপনি এম নিয়ে গেছেন আহ রেট কম তামা দেখে শুনে নিয়ে গেছেন মিস্ত্রি বলল যে কে বলছে আপনি কি আনছেন এটা লাগাইলে তো আপনার বাসা বাড়ি জৈলা দেব কুড়িরা দেবগা দিল আপনার মনের ভয় ঢুকিয়া আপনি আগে বুঝেন জানেন যে এটা তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করতেছি যে একশো বছর গ্রান্টি তামা ফায়ার তাহলে এরপরে যদি আর কি গ্রান্টি চান আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি তো ওই যে মিস্ত্রিরা ভয় ঢুকাই দেয় কারণে এই জন্য মানুষ আসলে নেওয়ার পরে ভয়ের কাজটা করে যে আসলে এত টাকা তো বাড়ি করেছি এই কেবলস নিয়ে নাকি আমার বাড়িঘর পড়ে যাবে তো আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ কিছু হবে না কারণ তার যদি তামা হয় সেটা একশো বছর হোক দুইশো বছর হোক আপনার বিল্ডিং এর লাইফ হোক ইনশাল্লাচি আর আমি অনলাইনের মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি

তার ক্রয় করার জন্য আসবেন ঠকবেন না যেখান থেকে আমার মনে করেন আপনার দোকানে আমি অলরেডি চলে আসছে র্যাকেট খেলার জন্য আমার বিশ গছ তার লাগবে দিবেন নাকি ভাই সরাসরি দোকানে এসে আপনি দশ বিশ তিরিশ গছ যে বেনে নিতে তারপর আমরা পঞ্চাশ গজের কয়েল করেছি যারা লাল কালো মিলিয়ে নিতে চাই এক কোয়েল নিবেশ কোয়েলের গজের আমাদের করা এগুলো আমরা পঞ্চাশ গজের কয়েল করেছি আমরা যারা এক কয়েল নিতে চাই মিলিয়ে তাদের জন্যই করা তারপরে পঞ্চাশ গজের বাইরে যারা বিশ গজ ত্রিশ গজ নিতে যায় তাদের জন্য নিতে পারবে ইনশাল্লাহ ভাই তাছাড়া কম দামি তার অনেক দোকানে ব্যবসার জন্য নিবে সেগুলো আসলে আমি আসলে ওই কম দামি প্রোডাক্ট গুলো বিক্রি করতে চাই না কেন কারণ এটা আমার নিজের ব্র্যান্ড এম আমি আমার এই গুডিলটা ধরে রাখতে চাই যাতে বিশ্বস্ততার সাথে আস্থার সাথে এগিয়ে নিয়ে যেতে পারি তো এই জন্য আমি আমার এই নিজের ব্রান্ডের কপারের কেবলসটাই সব সময় সব ভিডিওতে দেখাই ওকে এগুলো ছাড়া কি আছে ভাই এগুলো ছাড়া আমাদের এই যে আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব আমাদের ব্রেকার আছে জার্মানি টেকনোলজি করা এবং 5 বছরের ওয়ারেন্টি 5 বছর ওয়ারেন্টি দ্বারা মানে দোকানদাররা আসলে একটা গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা বাড়ি আলাদের এটা দোকানদার বাড়ি আলা আজীবন গ্যারান্টি আমার আজীবন গ্যারান্টি তো এগুলো আমরা বিক্রি করতেছি আপনার ডাবল সার্কিট ব্রেকার এগুলো 580 এবং কপার সম্পূর্ণ কপার এগুলো 580 টাকা ঝুলে যাবে পুরো সার্ভিস চেন্স তারের পর তারপরে রয়েছে বিক্রি করতেছি দুইশো নব্বই এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড অটো হবে আপনারা চেক করে প্রতিষ্ঠানে এসে শর্ট সার্কিট করে প্রয়োজনে আপনার ক্রয় করবেন আমার মুখের কথার উপরে না তারপরে তারপরে রয়েছে আমাদের যে নিজস্ব একটা গ্যাং সুইচ এই যে সুন্দর একটা এটা ছিল সিঙ্গেল এটা ছিল ডাবল না এটা ডাবল জি এটা 290 এটা 580 আমি সবগুলো রেড বলে দিয়ে এজন্য যাতে কাস্টমার ভাইদের আইডিয়া আসতে পারে এই যে একটা সিরিজ এটা মার্বেল সিরিজ এবং মেটাল বডি এবং স্ক্রু সহ এই স্ক্রু সহ আমাদের পিতল এবং

ধরেন দুটো ফ্যান একটা ফ্যান চলবে দুটো লাইট চলবে আসলে এখন আপনার এক রুমে যেমন আইডিয়া দিতে গেলে আপনি এক রুমে দেখা গেছে ফোর গ্যাং এর লাগাই দেন টু গ্যাং এর লাগাই দেন থ্রি গ্যাং আচ্ছা ফোর গ্যাং কোন ফোর গ্যাং আর কি লাগবে ধরেন আর লাগবে এটা লাগবে এই যে এটা লাগবে আর সিক্স লাগবে সিক্স আছে না একটা মাল্টি লাগবে এটা সিক্স পেন দেখেন একটা তিনটা বলেন তো কয় টাকা দাম আসতে পারে এটার দাম হচ্ছে আপনার 300 300 টাকা 450 আর হচ্ছে 300 450 750 280 অর্থাৎ ধরলাম 250 তাহলে কত হচ্ছে 1000 টাকা 1000 টাকা জি পুরো গ্যাং সুইচ এক রুমে 1000 টাকা হয়ে যাবে চার রুমে 4000 টাকা হয়ে যাবে সত্যি কথা বলতে মিলন ভাই অনেকেই মনে করে যে এই গ্যাং সুইচ মনে হয় হাজার হাজার টাকা লাগে যার করে মানুষ কম দামে এগুলো লাগায় অথবা অনেকেই রয়েছে কম দামে যেগুলো রয়েছে সেগুলো লাগায় অর্থাৎ চার রুমে 4000 টাকা হলে কিন্তু আপনি গ্যাং সুইচ

আমরা আসলে শততার সাথে ব্যবসা করতে চাই যাতে মানুষ আস্তার সাথে আমাদের প্রোডাক্ট ব্যবহার করতে পারে বাসাবাড়ির জন্য তো আমরা কন্টিনিউ আপনার ভিডিও করে যাচ্ছি এখানে তো অনেক ভেন্ডর আছে মানে যে ভেন্ডর চান বলেন সুপ্রিম বলেন কেবিএস বলেন কেজেএল বলেন যেই ব্র্যান্ডের ইচ্ছা ইনশাআল্লাহ রেড নিয়ে যেতে পারবে এবং আমরা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আস্তার সাথে আমরা বিক্রি করে আসতেছি এই জিলোন ইলেকট্রিক ইনশাআল্লাহ তো তারপর এগুলো এখানে রয়েছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ এই গ্যাং সুইচের পরে আপনার এই হোল্ডার আচ্ছা এই হোল্ডার গুলো আমরা বিক্রি করতেছি আমরা তিন পিস একসাথে এই যে 72 টাকা এটা চারটা মডেল আছে 1 2 3 4 72 টাকা পার পিস 72 টাকা পার পিস এই একটা হোল্ডার রয়েছে খুব সুন্দর পিতল কন্ট্যাক্ট এগুলো আপনার পঞ্চাশ টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যারা আপনারা এগুলো কি বলা হয়